হরে কৃষ্ণ। নময়ম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিতনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। দ্বাদশ অধ্যায়, ছুরি আঘাত। বলা হয় যে মায়াবাদী বা স্বয়ং জড়া প্রকৃতি মহান ভগবতগণের নিকট গভীর সম্মানে মস্তক অবনত করেন। এই জড়জগতে পারমার্থিক ভাব আনয়ন করতে তাদের অত্যন্ত দুষ্কর প্রচেষ্টার প্রশংসা করতে তিনি উদ্বিগ্ন থাকেন, কিন্তু তাদের অমূল্য প্রচেষ্টাকে পণ্ড করে দিতে কখনো কখনো তিনি চেষ্টা করেন তাদের বাধা দিতে, তাদের সেবার পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে। এর কারণ হচ্ছে ভগবানের প্রতি তার সেবার ধরনটি বিপরীতমুখী অথবা অধিকাংশ ভক্তদের চেয়ে অনেকটাই আলাদা। তার প্রতি নির্দেশ হচ্ছে মানুষের এই জগতের বন্ধনকে আরও সুদৃঢ় করা, মোহকে গভীরতর করা এবং এইভাবে লোকেদের তাদের মোহগ্রস্ত বাসনা অনুযায়ী এই জগতেই বেঁধে রাখা। এই প্রসঙ্গে মায়াবাদী কখনো কখনো পারমার্থিকভাবে উন্নত ভক্তগণের কাজকে বিগড়ে দেওয়ার চেষ্টা করেন। অবশ্য উন্নত মহাত্মাদের জীবনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং একটি ভূমিকা পালন করেন। তাই একদিক থেকে দেখলে যেমন মনে হয় যে তাদের কাজের মধ্যে ব্যাঘাত মায়াদেবীর কাছ থেকে আসছে, আবার অনেকাংশই শ্রীকৃষ্ণের ব্যক্তিগত স্পর্শও তাতে থাকে। আমরা কিভাবে তা জানব যে এটি কখন মায়া আর কখন শ্রীকৃষ্ণ? প্রকৃতপক্ষে বহু ভাগ্যশালী জীবেরাই আপাতদৃষ্ট প্রতিকূলতার মধ্যে দিয়ে শ্রীকৃষ্ণের আরও অন্তরঙ্গ হয়ে ওঠেন। যখন মায়া কোনো মহাত্মাকে বাধা দেওয়ার চেষ্টা করেন অথবা আমাদের দৃষ্টিপথ থেকে তাকে পুরোপুরি সরিয়ে দিতে চেষ্টা করেন, সেটি আসলে বাস্তবে তার আন্দোলনে সাহায্য করতে আমাদের বাসনাকেই বরং আরও বৃদ্ধি করে এবং এমনকি তাদের প্রতি আমাদের ভালোবাসাকে আরও বর্ধিত করে। এইভাবে এই দিকটি আমাদের পারমার্থিক জীবনকে আরও সমৃদ্ধ করে। তা শ্রীকৃষ্ণ আর যেই অংশটি তা না করে সেটিই হচ্ছে মায়া।
যখন কোনো মহাত্মাদের প্রসঙ্গ আসে তখন তা প্রায় দুই দুইয়ের সমাবেশ, যাতে সামনে এবং কেন্দ্রে শ্রীকৃষ্ণেরই হাত থাকে। এর সর্বশ্রেষ্ঠ উদাহরণ ছিলেন শ্রীল প্রভুপাদ। উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে যখন তিনি এই মর্ত্যলোক পরিত্যাগ করার লীলা করছিলেন, ভক্তগণ তার প্রতি গভীর স্নেহে আপ্লুত ছিলেন, এমনকি যখন তিনি সুস্থ ছিলেন তখনকার চেয়েও বেশি, এবং তার সঙ্গ ধরে রাখতে তারা যে কোনো কিছু করতে প্রস্তুত ছিলেন। সুতরাং যখন কোনো অতি উন্নত মহাত্মা কিছু সমস্যার সম্মুখীন হন বা আরও খারাপ অবস্থা হয়, যেমন তার দেহ ছেড়ে যাচ্ছেন, তখন এটি কিছু মাত্রায় জড়া প্রকৃতির কাজ হতে পারে, অথবা জড়া প্রকৃতির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই ক্রিয়াশীল, কিন্তু একই সঙ্গে তা তার অনুগামীদের দৃঢ়তা এবং ভক্তি জীবনকে বিকশিত করে আরও বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার উদ্দেশ্যও হতে পারে। সেই রকমটি জয়পতাকা স্বামীর জীবনে দেখতে পাওয়া যায়। স্পেনে তাকে হত্যার প্রচেষ্টা এবং পরবর্তীতে একটি স্ট্রোক, যা তার জীবন প্রায় কেড়ে নিয়েছিলেন। এই উভয় দুর্ভাগ্যজনক অবস্থাতেই নিশ্চিতরূপে মায়ার হাত দেখতে পাওয়া যায়, যে তার আন্দোলনকে বাধাগ্রস্ত করতে চেয়েছিল। পক্ষান্তরে শ্রীকৃষ্ণকেও দেখতে পাওয়া যেতে পারে, কারণ সেই গুরুত্বপূর্ণ সময়গুলিতে তার চারপাশে থাকা ভক্তেরা তাদের ভক্তি সাধনায় আরও উৎসাহী হয়েছিলেন এবং পরিণামে তাদের কৃষ্ণ ভাবনামৃত আরও উন্নত হয়েছিল। তার সরে যাওয়া কষ্ট ভক্তদের জন্য তার প্রতি ভালোবাসাকে গভীরতর করেছে। এই পৃথিবীর সমস্ত সংযোগকেই দুই ভাগে ভাগ করা যেতে পারে, ইতিবাচকভাবে ও নেতিবাচকভাবে। বস্তুত প্রভুপাদ প্রায় দৃষ্টান্ত দিয়ে বলতেন যে একটি ছুরি দিয়ে একজন ব্যক্তির জীবন বাঁচাতে কোনো সূক্ষ্ম শল্য চিকিৎসাও করা যায়, অথবা অপরাধ সংগঠন করার কাজে কাউকে খুন করতেও তা ব্যবহার করা যায়। তাৎপর্যপূর্ণভাবে জয়পতাকা স্বামী গুরু মহারাজকে হত্যা করার জন্য ছুরি ব্যবহার করা হয়েছিল, কিন্তু সেই প্রচেষ্টা বিফল হয় এবং অবশেষে সেই একই বস্তু তার প্রতি ভক্তদের ভালোবাসাকে গভীরতর করা হয়।
हे गोविंद राख शरण अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।